তো জ্যাঠা তো তোমার বান্ধবীর সাথে দিনকে দিন টস্কি মস্কি করে।
ঠিক।
করে কি করে না?
করে।
এটাই হলো বিবাহকে কঠিন করে দিবেন, জেনা আম হয়ে যাবে, ব্যাপক হয়ে যাবে, যার সন্তান বেশি হবে আল্লাহর গজব আসবে। এগুলো ইসলাম, ইসলাম। এই বেটা, আরে আমার তো সময় নেই। হ্যাঁ, ও কি করে কয়টা পর্যন্ত শুনবো?
সারা রাত।
হ্যাঁ, রাজি আছেন নি?
ইনশাআল্লাহ।
একটু পরে উঠে দৌড় দিব তো।
যাব না।
এত ভয়ঙ্কর কথা মুসলমান, এত ভয়ঙ্কর, এত লজ্জাজনক। হ্যাঁ, একের অধিক বিবাহ করতে দেয় না। একের অধিক বিবাহ করলে তোমার সমস্যা হয়। তো দর্শনে ধরা খাইছে তখন কি করো? হ্যাঁ, তখন কিছু করার থাকে? ইজ্জতও শেষ, সম্মানও শেষ, বংশ গোষ্ঠী জাতি সবাই চোখে মুখে চুনকালি লাগাই দেয়। হুজুর এখন এটাই স্বাভাবিক। আগের দিনে শুনছি মেয়ে প্রেমে ধরা খাইছে, বাপে শুনে স্টেপ করে মারা গেছে। আর এখন প্রেম করলে তো আলহামদুলিল্লাহ পাচ্ছি, 2 লাখ টাকা খরচ হইতো, ওটা কি হয়ে গেছে? বাঁচে গেছে।
বাজে গেছে।
নাউজুবিল্লাহ মিন যালিক। যাই হোক, আমার মাকে ওই যখন 4-5টা আমরা ভাই বোন হয়েছি, তখন কমিউনিটি ক্লিনিকের দৈয়ুস মহিলা ভ্যানিটি ব্যাগ ওয়ালি আইসা এসে কয়, আবু তাহেরের মা, আমার বড় ভাইয়ের নাম হলো আবু তাহের, তোমার ছেলে মেয়ে কয়টা? কয় তো মাত্র 5টা 6টা হইব, গণি করতে হইব। ওইটা কি করতে পারে? গুনতে হইব। তো কত এত জায়গা কত আছে? যে 1.5 ঘন্টা 3 শতাংশ। তো ঘরের পরে তো আর জায়গা নাই। 1.5 ঘন্টা আমার আব্বার আর আমার চাচা দুইজনের, তাহলে কি 1.75 শতাংশ করে এক একজনের 3 শতাংশ জায়গা। তো তাইলে তোমরা 1.5 শতাংশ করে জায়গা, 3 শতাংশ দুইজন, তাহলে এক একজনের 1.5 শতাংশ। তো এই জায়গার মধ্যে তো তোমার ছেলে মেয়ে সব নিয়ে দাঁড়াইবে, দাঁড়াইবারও জায়গা নাই। বলে তো কি করবো? বলে একটা কাজ করো, লাইগেশন করে ফেলো, লাইগেশন, রেহেমের সাথে সম্পর্ক কেটে দাও। ছোট্ট একটা অপারেশন, মাত্র পিঁপড়ে কামড়ালে যেমন এরকম ব্যথা পাইবা, দুইটা শাড়ি পাইবা, 200 টাকা পাইবা। আমার মা কয় আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, সুবহান সুবহান, এই নহুসত অশুভ লক্ষণ, তুই বাইরে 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 বাইরে। আমি আমার স্বামীর সাথে কথা বলা ছাড়া কখনো এটা করতে পারবো না। না, তোমার স্বামীকে বলা লাগবে না, তোমার স্বামী জানবেও না, বুঝবেও না তুমি যে লাইগেশন করছো, শুধু তোমাদের সন্তান হবে না, আর সব ঠিক থাকবে। আমার মা কয় অসম্ভব, আমার স্বামীর আনুগত্য করা আমার উপরে আল্লাহ ফরজ করছে, আমার স্বামীর অনুমতি ছাড়া আমি এই কাজ করবো না। রাত্রে আমার আব্বা যখন আইসে, মা আব্বারে বুঝায়, আমার আব্বা কয় নাউজুবিল্লাহি মিন যালিক, আস্তাগফিরুল্লাহ। এই আগামীকাল সকাল থেকে ঘরের ভিতরে কি রে ঘটনা কি? রহমত নাজিল হইতে আছে ইনশাআল্লাহ।
রহমত রহমত।
তো বলতেছে অসুবিধা নেই, মানে আগামীকাল সকাল থেকে জাতা পিটা, জাতা জাতা আছে না রে, ঠুন্ডা ঝাড়ু বলে আমাদের দেশে, আপনারা কি বলেন? ওই যে ঝাড়ু ঝাড়ু দিতে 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 বোঝাও যায়। এটা কি বলে? হ্যাঁ? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ কাটা গেছে।
এই গোটা ঝাড়ু রাখবা। এই মহিলা যদি কালকে থেকে আমার বাড়ির আশেপাশে আসে, এর ঝাঁটা দিয়ে পিটা করবা। আর প্রয়োজনে জায়গা সম্পত্তি সব বিক্রি করে দিব। আব্বা মারে ওই যে স্বর্ণ টর্ণ সব বিক্রি করে দিছে, জায়গা বিক্রি করে দিছে। এরপরে মারে বলে, এটা হলো তোমার কানের দুল, এটা হলো তোমার গলার হার, এটা হলো তোমার অলংকার, তুমি এটা নিয়ে টেনশন করো না। আল্লাহ সন্তান যা দেয় তা নিব, সন্তান মানুষের করার মালিক কে? আল্লাহ।
আল্লাহ।
এই কাজ করা যাবে না। যখন আব্বা বাড়িতে আসে, ওই যে খতমে বুখারী শেষ করে আমার মারে বলতেছে, এই ওই দিন যে বলছিলা আর বাচ্চা নিও না, তোমার ছেলে এটা তো হলো 11 নম্বর। কয় নম্বর? 6 ভাই 6 বোনের মধ্যে আমি হচ্ছি কয় নম্বর? 11 নম্বর। তো তোমার এই ছেলে, এই 11 নম্বর ছেলে আজকে কি হয়েছে? আলেম হয়েছে, বুখারী শরীফ খতম করছে। হুজুররা বলছে যদি কোরআন হাদিস অনুযায়ী আমল করতে পারে, এর উপরে মৃত্যুবরণ করতে পারে, নিজের পরিবারের লোকদেরকে সুপারিশ করে জান্নাতে দিতে পারবে। তো যদি ওই সময় লাইগেশন করতা, ওই দইয়ুসের কথা শুনা, তাহলে সন্তান পাইতা কোথায়, মৌলানা পাইতা কোথায়? তুমি তো জানো না তোমার কোন সন্তান শাহজালাল হবে, শাহপরান হবে, খাজা মখদুম হবে, মঈনুদ্দিন চিশতি হবে, বাবাজান শহীদ হবে, সৈয়দ আলী হামদানি হবে, নিজামুদ্দিন আউলিয়া হবে, তোমার কোন সন্তান ইমামুল হারামাইন হবে, তোমার কোন সন্তান খলিফাতুল মুসলিমিন হবে, এটা তো তুমি জানো না। এটা জানে কে? আল্লাহ। তাহলে সন্তান কম নেওয়া এটা ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র। ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। এটা পুরাটা ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র। ইসলামের বিধান ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, রাসূলের ঘোষণা। বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদা ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। এ আমার উম্মতের যুবকেরা, সাহাবারা, এমন বংশের মেয়েদেরকে খুঁজে খুঁজে বিয়ে করো তাদের সন্তান বেশি হয়। তোমাদের সন্তান বেশি হলে আমি মুহাম্মদের উম্মত বেশি হবে, আমার উম্মত বেশি হলে কাল কিয়ামতের মাঠে আমি অন্যান্য নবীদের সামনে ফখর করব, গৌরব করব যে তোমরা 950 বছর দাওয়াত দিছ, 42 জন 82 জন উম্মত পাইছ। অনেক বনি ইসরায়েলের নবী একজনও উম্মত পাও নাই, আর আমি মুহাম্মদ মাত্র 23 বছর দাওয়াত দিয়েছি, আমার অগণিত উম্মত।
সুবহানাল্লাহ।
ইহুদি খ্রিস্টানরা কয় জানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ফজিলত অর্জন করতে দেওয়া যাবে না, এই জন্য তার উম্মতের ভিতরে ছড়িয়ে দাও ইউএসএইড হসপিটাল, হ্যাঁ, কমিউনিটি ক্লিনিক, সূর্যের হাসি ক্লিনিক, এগুলা দিয়ে বাড়িতে বাড়িতে পাঠাও। এই দৈয়ুস মহিলারা বাড়িতে বাড়িতে গিয়ে খবর নেয়, খবর নিয়ে বলে, এই যখনই কোনো মহিলার গর্ভে সন্তান আসে, এই আপু প্রতি মাসে চেক আপ করতে হবে, ডাক্তার দেখাইতে হবে, ওষুধ খেতে হবে, প্রতিদিন একটা করে ডিম খেতে হবে, প্রতিদিন এই পরিমাণ শাক খাইতে হবে, এই পরিমাণ দুধ খেতে হবে। ওই মহিলা কয়, কি শুরু করলে তুমি? জামাই হলো রিক্সা চালক, আমার স্বামী হলো দিন মজুর, আমার স্বামী হলো জেলে, সপ্তাহে 5 দিন মাছ ধরে, 2 দিন বিশ্রাম করে। সপ্তাহে 4 দিন রিক্সা চালায়, 3 দিন ঘরের ভিতরে রেস্ট করে। যা রুজি করে কোন রকম কোন রকম নুনে ভাতে দিন চলে যায়। তুমি বলতেছো মাসে মাসে চেক আপ করতে হবে, এটা টাকা পাবো কই? আরে আপা, আপনি পেরেশানি করেন কেন? হসপিটাল আমাদের, ডাক্তার আমাদের, চেক আপ মেশিন আমাদের, ফ্রি চিকিৎসা আমেরিকান জনগণের পক্ষ থেকে হাদিয়া। আপনি শুধু যাইবেন, একটা ফর্ম পুরা করবেন, মাসে মাসে আপনাকে 30টা করে ডিম দেওয়া হবে, 1 কেজি করে দুধ প্রতি 4 দিন পর পর আপনাকে, যাতে 1 কেজি দুধ খেতে পারেন তার জন্য টাকা দেওয়া হবে। আর চেক আপ মেশিনে আপনাকে ঢুকানো হবে, আপনাকে কি করা হবে? চেক আপ করা হবে, সব ফ্রি। আর বাঙালি তো ফ্রি পেলে আলকাতরা খায়, কিন্তু এটা চিন্তা করো না যে আলকাতরা খাওয়ার জিনিস না, এটা খাইলে নাড়ি ভুঁড়ি সহ বের হইয়া দেব, এই চিন্তা করে না।
ঠিক।
এখন গেছে প্রতি মাসে চেক আপ করা খুব ভালো চলতেছে। 4.5 মাস 6.5 মাসের পরে কয় ইন্না লিল্লাহ। কয় কিসে? কয় আপনার বাচ্চা উল্টে আছে, আপনার বাচ্চা পজিশন ঠিক নাই, আপনার বাচ্চা পেটের ভিতরে ভেঙে না করে দিছে, আপনার বাচ্চা অলরেডি হার্টবিট বাড়ি গেছে। তো কি করতে হবে? সিজার করতে হবে। সারা জিন্দেগি শুনছি 10 মাস 10 দিন গর্ভে থাকে, আর এখন 7.5 মাসে জবাই করে।
ঠিক, ঠিক।
কথা বল।
ঠিক।
কি রে? কথা বল কি? আমার মারে জিজ্ঞাসা, মা সিজার হয়েছে কয়টা? কয়, কি সিজার? বাড়া বানতেছিলাম, কাজ করতেছিলাম, ব্যথা উঠছে, ঘরে গেছি, 5 মিনিট পরে আল্লাহ দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
কোনো রোগ নাই, কোনো সমস্যা নাই। সকালে বাচ্চা হয়েছে, বিকালবেলা দুপুরবেলা আবার ভাত রান্ধি খাওয়াইতেছে। কি এগুলো? হ্যাঁ, এখন তো শুরু হয়েছে। এবারে কয় এটা কি করতে হবে? সিজার করতে হবে। কয় বাচ্চা উল্টে গেছে। এই বেটা, এই বাচ্চাটা এক বিঘ, এই আমার মায়েরা ভালো করে শোনো, আমি তো আশ্চর্যান্বিত হয়েছি এই এলাকায় আমভাবে সিজার করে।
জি।
আশ্চর্য, নুরানি মাদ্রাসার হুজুর এও সিজার করে। আমার মাথায় কিছু গরম নেই, কি রে?
আমরা দুইটা
কয় হুজুর, কিন্তু ডাক্তারে বসে সিজার ছাড়া হবে না।
আমরা দুইটা।
এই ডাক্তাররা সব WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, কুফফার সংস্থার গোলাম।
ঠিক।
এদের নিজেদের কোনো গবেষণা নাই, নিজেদের কোনো পড়ালেখা নাই। ওই ইহুদি সংস্থার পক্ষ থেকে যা গবেষণা করে বের করে এটাকেই হাতমি ওহি মনে করে। আল্লাহর কোরআনের উপরে এদের এত বিশ্বাস নাই, WHO র হিসাবের উপরে এই পরিমাণ বিশ্বাস, কারণ এদেরকে তৈরি করছে এইভাবে। শোনেন, একটা 1 বিঘত জায়গার ভিতরে একটা জীবিত প্রাণী থাকে, এ কাইতেব, শীতইব, উল্টিব, পাল্টিব, যখন দুনিয়াতে আসার টাইম হইব তখন পজিশনে আসবো। উদাহরণস্বরূপ আমার ফ্লাইট বিমানের টিকিট হলো আগামীকালকে 9টা 8টা 45-এ। তো আমি কি আজকে রাত্রে 11টা 50-এ গিয়ে এয়ারপোর্টে বসে থাকবো?
না। না।
বুঝে না কিছু। আপনি ঢাকা যাওয়ার টিকিট কাটছেন আগামীকাল সকাল 7টায়, আপনি কি আজকে 7টায় গিয়ে বসে থাকবেন?
না।
এই বাস কাউন্টারে?
না।
তো এই বাচ্চা দুনিয়াতে আসার টাইম, ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, এই বাচ্চাটা দুনিয়াতে আসার টাইম হলো আগামীকালকে বিকাল 5টা বাজে। তো আজকে রাত্রের, আজকে দিনের 5টা বাজে ব্যথা উঠছে আর কি। কথা বুঝেন নাই? তো এখন এটা ঘুরতেছে, শীত হইতেছে, কাইত হইতেছে, ও তো আসার টাইম হয় নাই। আসার টাইম যখন হইব তখন সে পজিশনে আসবে। কথা কয় না কেন? আপনাদের কাছে খারাপ লাগে না সিজার ভালা লাগে? হ্যাঁ?
না।
সিজার করতে করতে সব ধ্বংস হয়েছে। হ্যাঁ? এটা যখন দুনিয়াতে আসবে, আল্লাহ সুম্মা সাবিলা ইয়াসসারা, এটার দায়িত্ব আল্লাহ। আল্লাহ রাস্তা কি যে, আরে পেটের ভিতরে থাকা অবস্থায় তো আমার কোনো ডিউটি নাই। এ কি খাইছে, কি পায়খানা করছে, কি পেশাব করছে, কি উল্টিছে, কি কাইতেছে, কি শীতছে, তোমরা এই চিন্তা করবার লাগি কে করছে?
ঠিক।
এটার দায়িত্ব তো আল্লাহ। আল্লাহ তাহলে সেখানে পালবে। দুনিয়াতে আসার পরে তোমার ডিউটি শুরু হবে, ওখানে তোমার কোনো ডিউটি নেই। কথা ভালো করে বুঝিয়েন, সব ধ্বংস করছে ডিজিটালে, স্মার্ট মেশিনে, চেক আপ মেশিনে।
কথা শুনো।
আর চেক আপ মেশিনে দেখছে এটা কাইতে হয়েছে, তো কাইতে হয়ে থাকবে, এ তো আগামীকালকে আসবে, আজকে তো আসার টাইম না। এই ডাক্তারে কয়, 12 ঘন্টা 14 ঘন্টা কে অপেক্ষা করবে? সহজ সিস্টেম, কেটে বের করে ফেলেন, 20,000 টাকা নিয়ে নেন। কেটে বের করে ফেলেন, 50,000 টাকা নিয়ে নেন। কার ক্ষতি হলো কার দেখা, এটা তো আমার দেখার বিষয় না। আর ইহুদি খ্রিস্টানরা তো অলরেডি বসেই আছে এই কাজ করার জন্য, যেন মুসলমানদের।